রহমান রহিম। জাতীয়তাবাদী শ্রমিক দল দক্ষিণ সুরমা উপজেলার আজকে বিক্ষোভ সমাবেশের আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দল, পরিবহন শ্রমিক সহ বিভিন্ন সেক্টরের মানুষ এখানে উপস্থিত ছিলেন। এখানে বিভিন্ন সংগঠনের মানুষ ছিলেন, জাতীয়তাবাদী শ্রমিক দল সহ বিএনপির বিভিন্ন সংগঠনের মানুষ ছিলেন। আমাদের এখান থেকে আজকে আলটিমেটাম এসেছে, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই সন্ত্রাসীদেরকে ধরা না হয় তাহলে পরবর্তীতে আরও বড় ধরনের একটি এই কর্মসূচি দেওয়া হবে। বিশেষ করে আমাদের যে শ্রমিক দলের সদস্য সচিব সিলেট জেলা শাখার নুরুল ইসলাম ভাইয়ের উপরে যে অতর্কিত হামলা করা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমাদের সিলেট জেলার আওতাধীন বিভিন্ন উপজেলার, থানার, ইউনিয়ন সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাই এই আন্দোলন কর্মসূচি করেছেন। পরবর্তীতে আমাদের নুরুল ইসলাম ভাই সহ সিলেট জেলা শ্রমিক দলের আহ্বায়ক হাজী সুরমান আলী ভাই উনার অপেক্ষায় রয়েছে, উনি হজে আছেন। উনি আসার পরে আরও বড় ধরনের কর্মসূচি হবে। সেই কর্মসূচিতে যদি আইনশৃঙ্খলা বাহিনীর মানুষ এই সঠিক সময়ের ভিতরে এটার কোনো এই সুরাহা না হয়, তাহলে পরবর্তীতে আমাদের শ্রমিক দলের আহ্বায়ক হাজী সুরমান আলী ভাইয়ের নেতৃত্বে আজ পুরো এই সিলেট বিভাগ সহ সিলেটবাসী আমাদের যে কর্মসূচি হবে, সেই কর্মসূচি হয়তো এই সিলেট মানববন্ধন হয়ে মানববন্ধন বন্ধনের পর্যায়ে যাবে। তাই এখনও সময় আছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোক বলেন, প্রশাসনের লোক যাই হোক, আমরা সুস্পষ্ট বক্তব্য হচ্ছে অতি সময়ের ভিতরে এই আসামিদেরকে ধরার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা,
আসসালামু আলাইকুম, আমি সেজুর রহমান, মোগলাবাজার থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক, দায়িত্বপ্রাপ্ত সিলেট জেলা শ্রমিক দলের এই নেতৃবৃন্দদের আওতায় কাজ করে যাচ্ছি।
নামটা কিটা ভাই?
আমার নাম সেজুর রহমান, মোগলাবাজার থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ আপনারে।